Welcome to my channel guys. আজকে আমি তোমাদের আবার একটা মেলার ভিডিও নিয়ে চলে এসেছি। জোতকেশব বালিচড়ার মা সন্তোষী পুজো, পরিচালনায় Agradut club. তো তোমরা দেখতে থাকো। মেলাতে মেলাতে প্রবেশ করার আগে এই হচ্ছে আলোকসজ্জায় সজ্জিত গেট, তোমরা দেখতে পাচ্ছ। এই সেই মা সন্তোষী ঠাকুর, অনেক ডালা রাখা রয়েছে, পুজো দিয়ে গেছে সব। আর মেলার একটা দোকানে আমি চলে এসেছি। এখানে বিভিন্ন রকম আইটেম বিক্রি হচ্ছে, বিভিন্ন রকম জিনিস, স্টেশনারি দোকান। এখানে অনেক যারা আছে মেলা ঘুরতে আসে, কেনাকাটি করে, গ্রামের মেলাগুলোতে সাধারণত এরকম দোকান বসে। এরপরে আমি তোমাদেরকে মেলাটা আরও ঘুরে দেখাচ্ছি। বিভিন্ন ধরনের দোকান বসেছে, সব মেলা বসেছে একধারে একদম সারিবদ্ধভাবে। আর ওই খেলা হচ্ছে আজকে, আজকে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, জেবিএল কাপ, Agradut ক্লাবের পরিচালনায় এই খেলাটা আয়োজন করা হয়েছে। জোতকেশব বালিচড়ার মেলা এটা। Agradut club এই মেলাটা প্রতি বছর না এবছরও আয়োজন করে থাকে, এবছর আয়োজন করেছে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওতে কিন্তু জানিও অবশ্যই, ঠিক আছে। এই যে মিষ্টি দোকান, চানা দোকান, এগরোল দোকান এবং মা কালী সোডা শপ, আগের ভিডিওতে আমি একটা দেখিয়েছিলাম, সেই সোডা শপের গাড়িটাও ওই কনে একদম বসে রয়েছে। সেখান থেকে বিভিন্ন রকম জুস মানুষেরা কিনে খাচ্ছে এই গরমের সময়। সবাইকে অনুরোধ রইল, কেউ হচ্ছে তোমার ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখা দেখো, দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে।
तो पहुंचना पड़ेगा। चलिए कैप्टन बनाम कैप्टन गौतम आए हैं बैट करने के लिए। गौतम यॉर्कर डिलीवरी यहाँ पे क्या फिर एक बार नहीं जनाब, इस मरतबा थोड़ा सा भाग्य का साथ मिलेगा, थोड़ा सा यहाँ पे स्ट्राइक को रोटेट करेंगे, सिंगल मिलेगा। साबित होते हुए देख रहे हैं स्ट्रॉन्ग ओवर में, लेकिन मिचेल स्टार्क बनेंगे तो नहीं होगा, आपको यहाँ पे जसप्रीत बुमराह बनना होगा। टॉप बॉल चाहिए, वीरू आए हैं यहाँ पे गेंदबाजी करने के लिए।
ক্রিকেট খেলা চলছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি ক্রিকেট খেলাটা, কত সংখ্যক লোক এসেছে এখানে ক্রিকেট খেলা দেখার জন্য। নাইটে খেলাটা হচ্ছে, তোমরা সেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছ।
चलिए वाइड की संकेत फिर एक बार नया बल्लेबाज के रूप में मैदान में रवि का आगमन हुआ है। रवि रन बनाना होगा यहाँ पर रवि को। यॉर्कर डिलीवरी यहाँ पे।
আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কীর্তন হচ্ছে, কলকাতা থেকে, সুদূর কলকাতা থেকে আগত, কলকাতা থেকে কীর্তনের দল এসেছে, কীর্তন চলছে। অনেক ভক্তমণ্ডলী বসে রয়েছে সামনে। আর এই যে আমার ভাইপো সৌভিক, সে এগরোল খাচ্ছে। সৌভিক, এগরোল খাওয়া হয়ে গেলেই বাড়ি যেতে হবে। তো মেলাটা তোমরা আরও একবার দেখো কত লোক এসেছে আজকের মেলাতে। সৌভিককে কে গো তুমি কে? হ্যাঁ, হাঙ্গামা হচ্ছে। আর সব যে বন্ধুরা, ইয়ং বন্ধুরা রয়েছে তারা সব নাচানাচি করছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই জানিও তোমরা কমেন্টে। আর চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের কোনো আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো। Thank you for watching my video.